বিনামূল্যে সারা বিশ্ব ভ্রমণ করার একটা সুযোগ পাচ্ছে। যেমন আমি পার্সোনালি মোর দ্যান 50টা দেশের উপরে ঘুরে ফেলছি। আমি প্রাউড ফিল করি যে আমি একজন লক্ষ্মীপুরের সন্তান। এবং
Lakshmipur 24, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।
সোহেল চৌধুরী সাজ্জাদ বাংলাদেশের কনিষ্ঠতম ক্যাপ্টেনদের ভিতরে অন্যতম। ইতিমধ্যে তিনি একটি বিদেশি জাপান বেজ একটি ফরেন কোম্পানিতে বর্তমানে Captain হিসেবে নিযুক্ত রয়েছেন। মাত্র 32 বছরে Captain হওয়ার মতো যোগ্যতা অর্জন করেছে সোহেল চৌধুরী সাজ্জাদ। লক্ষ্মীপুর পৌরসভার ৯ নং ওয়ার্ডের বাসিন্দা সোহেল চৌধুরী সাজ্জাদ লক্ষ্মীপুর শিক্ষা অফিসে কর্মরত শাহ আলম সাহেবের ছেলে। অনেক বড় বড় জাহাজের নেতৃত্ব দিয়ে তিনি দেশ থেকে দেশান্তরে চলে যাচ্ছে। আমরা এখন captain সোহেল চৌধুরী সাজ্জাদের সাথে তার এই Captain হওয়া এবং তার Captain জীবন নিয়ে আলোচনা করব। আপনি নীল সমুদ্রের দুঃসাহসিক অভিযাত্রী, লক্ষ্মীপুর জেলার সন্তান হিসেবে আমরা আপনাকে নিয়ে গর্ববোধ করছি। আপনি বর্তমানে কোথায় এবং কোন পদে রয়েছেন আর কবে থেকে এই প্রফেশনে আপনি যুক্ত রয়েছেন?
আমি বর্তমানে merchant Navy তে Captain হিসেবে চাকরিরত আছি, জাপান বেসড একটা কোম্পানিতে, কেমিক্যাল ট্যাঙ্কার ফ্লিটে আছি আমি। আমি 2011 সাল থেকে আমার প্রফেশন স্টার্ট করি এবং 2021 সালে আমি Captain হিসেবে প্রমোশন পাই। এখন Captain হিসেবে কেমিক্যাল ট্যাঙ্কারে চাকরিরত আছি।
জাহাজের চাকরি অন্য চাকরির তুলনায় কেন ব্যতিক্রম আপনি মনে করেন?
আসলে জাহাজের merchant Navy, আমি চাকরি করি যেহেতু merchant Navy তে। Marchant Navy একটা রোমাঞ্চকর জব। এখানে অনেকগুলা ভালো দিক আছে, ভালো দিকের সংখ্যাই বেশি। যেমন প্রথম যেটা আমরা বুঝি যে জাহাজের আমরা টিভি অথবা আমাদের বিভিন্ন সিরিয়ালে আমরা জাহাজ নিয়ে বিভিন্ন সিনেমা দেখতে পাই। তো ছোটোবেলা থেকেই আমাদের যে ইয়াং জেনারেশন, সবার কাছে এই জাহাজের চাকরিটা একটা রোমাঞ্চকর পেশা মনে হয়। তো এই জন্য এই merchant Navy টা সবার কাছে রোমাঞ্চকর। তো যে এই প্রফেশনে আসবে সে অবশ্যই এই রোমাঞ্চের স্বাদটা পাবে। এরপরে যদি বলি, এরপরে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে অ্যাডভেঞ্চার। আমাদের ইয়াং এইজে আমাদের সবারই অ্যাডভেঞ্চারকে সবসময় টানে। আমরা সবাই অ্যাডভেঞ্চার দেখেন, অনেকেই পাহাড়ে যাচ্ছে অ্যাডভেঞ্চার করার জন্য, হিমালয় পর্বতের চূড়ায় উঠতেছে অ্যাডভেঞ্চারের জন্য। ঠিক সেরকম জাহাজে সমুদ্র, মহাসাগর, সাগর সব কিছু পাড়ি দিচ্ছে এই অ্যাডভেঞ্চারের জন্যই। তো আমাদের ইয়াং বয়সের যে মানুষগুলা অথবা ছাত্রছাত্রীগুলা, এদের সবারই একটা অ্যাডভেঞ্চারের প্রতি ইন্টারেস্ট থাকে। আর এই প্রফেশনের merchant Navy তে যখন কেউ আসে তখন সে এই অ্যাডভেঞ্চারের পূর্ণ স্বাদটা পেতে পারে। এরপরে যদি আমি বলি, এখানের 100% সততা। এখানের আপনি সৎ উপায়ে আপনি সাবলীলভাবে আপনি আপনার জীবনযাপন করতে পারবেন।
এই প্রফেশনটা আপনাকে যে হ্যান্ডসাম স্যালারি দিবে, তাতে আপনি সৎ উপায়ে আপনার লাইফ লিড করতে পারবেন। এবং আপনি হয়তোবা জানেন যে এক সময়, এক সময় না, আমাদের সমাজে একটা প্রচলিত আছে, মার্চেন্ট navy তে যারা Captain অথবা চিফ ইঞ্জিনিয়ার, এদের সমাজে একটা ভালো একটা পরিচিতি আছে, ভালো একটা সম্মান আছে, যেহেতু এরা ম্যাক্সিমামই অনেস্ট পিপল। আর হচ্ছে যে এরা সমাজের যেই অবক্ষয়গুলোর সাথে জড়িত থাকে না, যার কারণে এই প্রফেশনে যারা আসে তারা অবশ্যই এই অনেস্টি বলেন, রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার, এই সব কিছুর সাথেই তারা উপভোগ করতে পারবে। তাছাড়া যদি বলি, মার্চেন্ট navy র একজন অফিসার বলেন, Captain বলেন, চিফ ইঞ্জিনিয়ার বলেন, এরা সবাই বিনামূল্যে সারা বিশ্ব ভ্রমণ করার একটা সুযোগ পাচ্ছে। যে যে কোনো দেশে গেলে আমরা ইনস্ট্যান্টলি আমরা শোর পাস পাই, যেই শোর পাসের মাধ্যমে আমরা বিভিন্ন দেশে ভ্রমণ করতে পারি। যেমন আমি পার্সোনালি মোর দ্যান 50টা দেশের উপরে ঘুরে ফেলছি। তো এরকম আমার কোনো টাকাই লাগে না, আমার জাহাজ যেই দেশে যাচ্ছে আমি সেখানে সেই দেশে শোর পাস নিয়ে আমি সেই দেশে ভ্রমণ করতেছি। তো এই প্রফেশন ছাড়া অন্য প্রফেশনে এটা আদৌ সম্ভব কিনা আমি জানি না, তবে আমার মনে হয় সম্ভব না।
এবার আমরা জানতে চাইব আপনার থেকে, Captain হতে আপনি আসলে কি ধরনের পড়াশোনা করেছেন এবং কোথায় করেছেন?
Captain হওয়ার জন্য আমাদের পড়াশোনাটা হচ্ছে মূলত বাংলাদেশ Marine Academy থেকে। আমি আমার HSC complete হওয়ার পরে আমি বাংলাদেশ মেরিন একাডেমিতে ভর্তি পরীক্ষা দিই। ভর্তি পরীক্ষার পরে সেখানে আমাদের 2 বছর প্রিসি হয়। 2 বছর প্রিসির পরে আমি সেখান থেকে পাস আউট হয়ে মেরিট পজিশন আমার ভালো হওয়ার কারণে জাপান সরকার ফার্স্ট, সেকেন্ড, থার্ডকে জাপানে নিয়ে যায়, যে স্কলারশিপটার নাম হচ্ছে সেকজ। সেকজের আন্ডারে আমি জাপান পড়াশোনা করার জন্য জাপান যাই 2010 সালে। সেখানে আমি 14 মাসের ট্রেনিং করি। 14 মাসের ট্রেনিংয়ের মধ্যে আমি একটা প্যাসেঞ্জার শিপেও ট্রেনিং করি, প্লাস আমার একটা কেমিক্যাল ট্যাঙ্কার শিপেও আমি ট্রেনিং করি। ট্রেনিং শেষে আমি 2011 সালে বাংলাদেশে এসে 2000 পরীক্ষার জন্য প্রিপারেশন নিই এবং 2012 সালে আমি থার্ড অফিসার পরীক্ষায় পাশ করি। থার্ড অফিসারের পরে আমি যখন আপনার সেকেন্ড অফিসার অটোমেটিক্যালি ওটা সি টাইম হওয়ার পরে প্রমোশন পেয়ে যাই। আর সেকেন্ড অফিসার হওয়ার পরে 2015 সালে আমি সিঙ্গাপুর থেকে সিঙ্গাপুরে গিয়ে চিফ মেট এক্সাম দেওয়ার জন্য সিঙ্গাপুর যাই এবং সিঙ্গাপুর মেরিটাইম একাডেমি, সিঙ্গাপুর পলির আন্ডারে। সেখান থেকে আমি 2016 সালে MPA কর্তৃক আমি ক্লাস 2 মিনস হচ্ছে চিফ মেট এক্সামে পাশ করি এবং 2017 সালে আমি কোম্পানি থেকে চিফ অফিসার প্রমোশন পাই। কেমিক্যাল ট্যাঙ্কারে আমি চিফ অফিসার হিসেবে প্রমোশন পাই। 2018 সালে আমি সেম সিঙ্গাপুরে, সিঙ্গাপুর Marine Academy, সেখান থেকে আমি ক্যাপ্টেনের সার্টিফিকেট অর্জন করি। ওখানে সিঙ্গাপুর মেরিন একাডেমিতে আমি অ্যাকচুয়ালি ট্রেনিং করি, আর Captain এক্সামটা হয় হচ্ছে এমপিএ সিঙ্গাপুর মেরিটাইম পোর্ট অথরিটির আন্ডারে, এবং সেখান থেকে আমি 2018 সালে পাশ করি। পাশ করার পরে আমি সিঙ্গাপুর থেকে পাশ করার পরে 2018 থেকে 2021 সাল পর্যন্ত আমি চিফ অফিসার হিসেবেই চাকরি করি। 2021 সালে গিয়ে আমি Captain হিসেবে প্রমোশন পাই, যদিও আমার সার্টিফিকেটটা অর্জন হচ্ছে 2018। অ্যাকচুয়ালি আমাদের সার্টিফিকেট পেলেই আসলে প্রমোশন হয়ে যাবে তা না, যেহেতু এখানে অনেক ধরনের অভিজ্ঞতার ব্যাপার স্যাপার আছে, সার্টিফিকেট পাওয়ার পরে অনেক ধরনের কোম্পানির ইন্টারভিউ আছে এবং ম্যাট্রিক্স যেটাকে বলা হয়, <clears throat> ম্যাট্রিক্সের ব্যাপার আছে কেমিক্যাল ট্যাঙ্কারে, যেটা খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার প্রমোশন পাওয়া কেমিক্যাল ট্যাঙ্কার ফ্লিটে। যাক, আলহামদুলিল্লাহ আমি প্রমোশন পেয়ে যাই 2021 সালে এবং তখন আমার এইজ প্রায় 32, যদিও একজন কেমিক্যাল ট্যাঙ্কারের প্রমোশন পেতে নিয়ার অ্যাবাউট 40 এইজ পর্যন্ত যেতে হয়।
কেউ যদি জাহাজবিদ্যা পড়াশোনা করার পর জাহাজে চাকরি না করে তাহলে তিনি কি করতে পারবেন?
মেরিন একাডেমিতে পড়লেই যেই জাহাজে চাকরি করতে হবে তা নয়। মেরিন একাডেমিতে পড়ার পরে কেউ 2 বছরের প্রিসির পরে ক্যাডেটশিপ কমপ্লিট করে, 12 বছরের ক্যাডেটশিপ কমপ্লিট করার পরে, 12 মাসের ক্যাডেটশিপ কমপ্লিট করার পরে সে দেশে ব্যাক করবে। ব্যাক করে আরও 1 বছর অনার্সের জন্য প্রিপারেশন নেবে, অনার্স এক্সামের জন্য। তো অনার্স টোটাল 4 বছর সেখানে অনার্স সার্টিফিকেট দেওয়া হয়। এরপরে সে যদি চায় যে মাস্টার্স দিবে, তাহলে মাস্টার্সও দিতে পারবে। সো এরপরে যদি সে বিসিএস দিতে চায়, বিসিএস দিতে পারবে। আর যদি অনার্স কমপ্লিট করার পর অথবা মেরিন একাডেমি 2 বছরের পরে কেউ যদি চায় যে না আমি আর্মি, navy, এয়ারফোর্স এগুলাতে জয়েন করব, সেটাও করতে পারবে। কারণ আর্মি, navy, এয়ারফোর্সের 21 বছরের ভিতরে হলেই এটা তার সে এক্সামের জন্য প্রিপারেশন নিতে পারবে সেখানে। আর আমাদের মেরিন একাডেমি থেকে অলরেডি অনেকেই আর্মি, navy, এয়ারফোর্সে জয়েন করছে এবং অনেকেই বিসিএসও দিয়ে ফেলছে, বিসিএসও হয়েছে। এগুলো একটা পজিটিভ দিক। ভাইভার ক্ষেত্রে জানেন যে মেরিন একাডেমির 2 বছরের ট্রেনিংয়ের পরে প্রত্যেকটা ক্যাডেট অনেক বেশি স্মার্ট এবং প্লাস অনেক বেশি অ্যাডভান্স হয়ে যায়, যার কারণে যে কোনো জায়গায় চান্স পাওয়া তাদের জন্য খুবই ইজি হয়ে যায় দেশের ক্ষেত্রে।
এবার আমরা আসলে আপনার থেকে জানতে চাইব, আপনি তো জাহাজবিদ্যা নিয়ে পড়াশোনা করছেন। জাহাজে তো মূলত আমরা জানি মেরিন একাডেমিতে দুইটা বিভাগ রয়েছে, আপনি কোন বিভাগে পড়াশোনা করছেন?
আসলে আমি জাহাজের মেরিন একাডেমিতে দুইটা সেকশন, একটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং আর একটা হচ্ছে নটিক্যাল। আমি নটিক্যাল থেকে পাশ করি। নটিক্যালেই আমার চয়েস ছিল। নটিক্যাল থেকে পড়াশোনার পরেই Captain, কেউ Captain হতে চাইলে নটিক্যালই সিলেক্ট করতে হবে, আর কেউ চিফ ইঞ্জিনিয়ার হতে চাইলে ম্যারিন ইঞ্জিনিয়ার যাকে বলা হয়, সেটা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট সিলেক্ট করতে হবে। তো সেখান থেকে আমি নটিক্যালেই যখন ভর্তি হয় ফর্ম আমরা ফিল আপ করি তখনই সিলেক্ট করে দিতে হয়, আর এখান থেকে আমি নটিক্যাল সিলেক্ট করি।
আপনার মতো এরকম মাস্টার ম্যারিনার আমাদের এই লক্ষ্মীপুর জেলা আর কারো নাম আমরা শুনি না, আসলে আপনি জানেন কিনা?
আমারও পরিচিত তেমন নাই, তবে দুই একজন আছে যারা হচ্ছে যে পায়োনিয়র মেরিনিয়ার, তারা অলরেডি অনেক সিনিয়র, অনেক সিনিয়র। এখানে লক্ষ্মীপুর এই অঞ্চলের আছে চিফ ইঞ্জিনিয়ার সোহেল, ওনার বাড়ি ভবানীগঞ্জ, উনি লক্ষ্মীপুরে থাকেন না। তারপরে আছেন আমাদের Captain খায়ের, উনি হচ্ছে খুবই অনেক সিনিয়র, অনেক বড় বিজনেসম্যান স্টিল। তো আছে আমাদের লক্ষ্মীপুরে হয়তোবা আছে, কিন্তু ওনারা লক্ষ্মীপুর থাকে না, কেউই হয়তোবা বর্ন লক্ষ্মীপুর, তারপর ঢাকায় সেটেল অথবা চিটাগং সেটেল, এভাবে আছে। আর জুনিয়র কিছু এখন রিসেন্টলি দেখলাম বাংলাদেশ মেরিন একাডেমিতে জয়েন করছে জুনিয়র কিছু।
Captain হতে আগ্রহীদের সম্পর্কে আসলে আপনার মতামতটা কি?
যারা নিজেদেরকে সবসময় রোমাঞ্চকর এবং অ্যাডভেঞ্চারের মধ্যে রাখতে চায় তারা মেরিন প্রফেশন তাদের জন্যই। আর যারা অ্যাডভেঞ্চার যাদের ভালো লাগে না, যাদের রোমাঞ্চ ভালো লাগে না, যাদের অনেস্টি এটা ইম্পর্টেন্ট না, তারা হয়তো বা এটাকে ইগনোর করলেও চলবে। আর মেরিন যে কোনো সময় সে এসে যে কোনো বিজনেসের সাথে জড়িত হতে পারে। মেরিনের অনেক ধরনের বিজনেস আছে, চার্টারিং আছে, ম্যানিং আছে, টেকনিক্যাল আছে, মেরিন সুপারিনটেন্ডেন্ট হতে পারবে, অনেক ধরনের অপরচুনিটি আছে শোরের জবের ক্ষেত্রেও।
যারা Captain হতে চায় তাদের জন্য আপনার সর্বশেষ বক্তব্যটা কি?
যারা Captain হতে চায়, এটা একটা সুন্দর প্রশ্ন। আমার অনেকেই আমার কাছে আমার বাসায় আসে, প্লাস আমার ফেসবুকে নক করে জানতে চায়। তো আমি মনে করি এটা লক্ষ্মীপুর 24-এর মাধ্যমে যারা এই প্রশ্নটা নিয়ে আমার কাছে আসে, আমার লক্ষ্মীপুরের শুভাকাঙ্ক্ষী এবং লক্ষ্মীপুরের ছাত্রছাত্রী, তাদের জন্য আমি বলবো এই পেশায়, এই প্রফেশনে আসার জন্য একটাই উপায়, সেটা হচ্ছে যে marine academy, Bangladesh marine academy. এটার বাংলাদেশ Marine Academy চিটাগাং আছে, এখন সিলেটে আছে, বরিশাল আছে, রংপুরে আছে। তো এটা সরকারি যেটা, এবং বাংলাদেশ মেরিন ফিশারিজ একাডেমিতেও এই আমাদের একটা সেকশন খোলা হয়েছে, যেখান থেকে সে সিডিসি পাবে। তো ইন্টার এইচএসসি কমপ্লিট করার পরে, এইচএসসিতে ভালো রেজাল্ট করে এইচএসসি কমপ্লিট করার পরে বাংলাদেশ মেরিন একাডেমির এই যৌথ পরীক্ষা হয় একটা, যেখানে সবগুলা মেরিন একাডেমির পরীক্ষা একসাথেই হয় এবং প্রাইভেটগুলোও ওটার মধ্যে থেকেই নেওয়া হয়। তো ওখানে পরীক্ষা দিলে মোটামুটি আপনার যদি চান্স পায়, তখন চিটাংটা মনে হয় ফার্স্ট ক্যাটাগরি, সবাই চিটাগং বাংলাদেশ Marine Academy, যেটাকে আমরা a branch of World Maritime University Sweden. Bangladesh Marine Academy actually আপনারা হয়তো বা জানেন না, এটা it's a branch of World Maritime Academy, Maritime University Sweden, ওটার একটা ব্রাঞ্চ। এবং ওখানে গেলে আপনি মনোমুগ্ধকর একটা পরিবেশ পাবেন, যেটা মনে হবে না যে এটা একটা বাংলাদেশের প্রতিষ্ঠান। অনেক বেশি সাজানো গোছানো একটা প্রতিষ্ঠান ওখানে। তো বাংলাদেশ মেরিন একাডেমিতে সে যদি মেরিট পজিশনে ফার্স্টে থাকে তাহলে হয়তো বাংলাদেশ Marine Academy পাবে। এরপরে আছে বাংলাদেশ ফিশারিজ একাডেমি। ওখানে ফিশারিজ একাডেমির আবার নটিক্যাল এবং ইঞ্জিনিয়ারিং থাকতে হবে, ওখানে ওই সেকশানে চান্স পাইতে হবে। আর হচ্ছে যে সিলেট, রংপুর, বরিশাল, ওখানে এই লিস্টটা থেকে যারা দেখা যাচ্ছে যে চান্স পাওয়ার পরে সব কিছু, এরপরে যারা লিস্টে আছে ওদেরকে এই প্রাইভেট কয়েকটা একাডেমি আছে প্রাইভেট, অনেক বেশি এক্সপেন্সিভ, কস্টলি, ওই প্রাইভেট থেকে ওদেরকে অপরচুনিটি দেওয়া হয় ভর্তি হওয়ার জন্য। ওই লিস্ট থেকেই, ওই মেরিট পজিশন থেকেই ওখান থেকে প্রাইভেটের জন্য অপরচুনিটি হয়। তো আমি বলবো যারা ভর্তি ফর্ম কেনার জন্য যোগ্যতা থাকবে তারাই ওখানে ট্রাই করতে হবে। ওখানে মোটামুটি পরীক্ষা হয়, ফার্স্ট পরীক্ষা হয় রিটেন, রিটেনের পরে ফিজিক্যাল, ফিজিক্যালের পরে মেডিকেল, আইকিউ টেস্ট, ভাইভা। তো এই সবগুলা পরীক্ষা শেষেই কিন্তু একটা কমপ্লিট রেজাল্ট দেওয়া হয়। সো এটা কিন্তু not so easy. তো আমি মনে করি যারা এই প্রফেশনে আসতে চায় তারা ওয়েল অ্যাডভান্স প্রিপারেশন নেবে, তাদেরকে যোগ্য করে তুলবে। এবং আমি চাই আমার লক্ষ্মীপুর থেকে অনেক অনেক স্টুডেন্টরা ওখানে ভর্তি হয়, মেয়েরাও কিন্তু যেতে পারবে ওখানে। হাইটের একটা লিমিটেশন আছে, ছেলেদের জন্য 5 ফিট 4, মেয়েদের জন্য মনে হয় 5 ফিট 2। তো মেয়েরাও ওখানে যেতে পারবে। এখন বাংলাদেশ মেরিন একাডেমিতে ফিমেল ক্যাডেটও বের হয়, যারা এখন অলরেডি ফরেন শিপে জব করতেছে, ইন্টারন্যাশনাল জাহাজে জব করতেছে। That's all.
Captain Sazzad, আপনি দীর্ঘক্ষণ আমাদেরকে সময় দিয়েছেন, এজন্য আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ। লক্ষ্মীপুরের সবচেয়ে জনপ্রিয় অনলাইন ভিত্তিক চ্যানেল লক্ষ্মীপুর 24, এবং ধন্যবাদ জানাই আপনাকেও আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য। আমি প্রাউড ফিল করি যে আমি একজন লক্ষ্মীপুরের সন্তান, এবং আমি আরও বেশি প্রাউড ফিল করব যদি আমার লক্ষ্মীপুরের ছাত্রছাত্রীরা এই প্রফেশনে অনেক অনেক বেশি পরিমাণ সংখ্যক ছাত্রছাত্রী এই প্রফেশনে আসে। আমি মনে করব যে লক্ষ্মীপুর 24-এর মাধ্যমে আমাদের লক্ষ্মীপুর জেলায় এই বার্তাটা পৌঁছে যাবে। ধন্যবাদ।